এবার সাইকেল পুলিশ। জলপাইগুড়ি শহরের মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে অলিগলিতে সাইকেলে চেপে নজরদারি চালাবেন মহিলা পুলিশ কর্মীরা। নজরদারি বাড়াতে জেলা পুলিশের উইনার্স টিম এবং পিঙ্ক পুলিশ ভ্যানের পাশাপাশি যুক্ত করা হলো গ্রিন উইনার্স নামে এই বৈদ্যুতিক সাইকেল বাহিনীকে। জলপাইগুড়ি জেলার চারটি শহরে নজরদারির দায়িত্বে থাকবেন এই সাইকেল পুলিশ বাহিনী।
আপনারা জানেন, আমাদের জেলাতে আমরা প্রথম থেকে উইনার্স টিম আসে, ওই সঙ্গে আমরা পিঙ্ক পুলিশ পেট্রোলিং স্টার্ট করেছিল, চারটে ভ্যান চলছে। তার মধ্যে একটা নতুন অ্যাডিশন আজ থেকে হয়েছে, আমরা ইলেকট্রিক সাইকেল পেয়েছে। ওটা দিয়ে আমাদের যে উইনার্স টিম প্লাস আমাদের পিঙ্ক পেট্রোল যেটা আসে, ওরা এই সাইকেলটা ব্যবহার করবে। আমরা থার্টি ফাইভ সাইকেলসটা পেয়েছে। আমরা যে মেজর চারটে টাউন আছে আমাদের জেলাতে, ওই টাউন মধ্যে ব্যবহার করব। এর থেকে আমরা আর পুলিশের প্রেজেন্স বাড়াতে পারবো। আর যেসব আমাদের স্কুল কলেজেস আছে, বাস স্ট্যান্ড, যত পাবলিক প্লেসেস আছে, ওই জায়গাতে ওরা গলিগুলিতে সব জায়গাতেই একদম ইজিলি পেট্রোলিং করতে পারবে, পুলিশ প্রেজেন্স বাড়বে আর মানুষই ওর থেকে নিশ্চয়ই সুরক্ষিত হবে।
স্যার, আগামী দিনে তাহলে গলিতে গলিতে পুলিশ থাকছে এবার?
নিশ্চয়ই যাবে। এটার জন্য আমরা সব জায়গাতে যেতে পারো। সাইকেল দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল কি আমাদের মুভমেন্টটা, পুলিশ প্রেজেন্সটা সব জায়গাতে দেখা যাবে।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।